আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। মাত্র ১৬ দিন বয়স, চলছে মাত্র ৮০০ কিলো, Hornet 2.0, Hornet 2.0, ১৬ দিন বয়স, ৮০০ কিলো অরিজিনাল চলা। তো এই বাইকটি আর কিছু বলতে হবে? যারা জ্ঞানী তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন যে এটা পুরাতন বলা যাবে না। যদিও ৮০০ কিলো চলছে, ১৬ দিন বয়স, কিন্তু ক্যাটাগরি নতুনের কোনো অংশ কম নেই। দুইটি চাবি ইনটেক, সার্ভিস বই পর্যন্ত আছে। তো এই বাইকটি আসলে দেখার কোনো প্রয়োজনই নেই, তারপরও আপনাদেরকে মন ভরে দেখাবো যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, পড়ে গেছে কিনা। কারণ একদিনে বয়সও পড়ে যদি যায় তাহলে এটা এক্সিডেন্ট বলবে, তাই না? তো বয়সের সাথে সাথ না, যদি ১০ বছর বয়সের বাইক যদি থাকে, ১০ বছর বয়স হয়েছে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় নাই, পড়ে যায় নাই, তাহলে সেটা ভালো। একদিন বয়স অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা ভালো না, ঠিক না? তো এই বাইকটি আসলে অ্যাক্সিডেন্ট দূরের কথা, অ্যাক্সিডেন্ট হওয়া তো দূরের কথা, কারোর সাথে কোনো অংশেতে টাচ পর্যন্ত লাগে নাই। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, প্রথমেই দেখাবো সামনে টায়ার। হ্যাঁ, টায়ারের কোয়ালিটি দেখেন। কিছু বলতে হবে টায়ার সম্পর্কে? অবশ্যই শোরুম বরাবর আছে। মাঠগাটা দেখেন, আমি প্রথমেই বলছি চুল পরিমাণ কারোর সাথে টাচ লাগাইনি, চুল পরিমাণ স্পট নেই, চুল পরিমাণ দাগ নেই, 100%। একটা বাইকের যদি মাঠগাটটা ফ্রেশ থাকে তাহলে বুঝবেন যে অন্যান্য জিনিসও ফ্রেশ। দেখেন হাইড্রোলিকের ডিস্ক অন্যান্য গাড়িতে দেখায় এইভাবে আঙ্গুল দেয়, এটা দেখার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন? অনেক সময় এই সকাপটাও অন্যান্য জিনিস বা অ্যাক্সিডেন্ট বা পড়ে গেলে দাগ লেগে যায় বা স্পট পড়ে, দেখেন নেই। সামনের লুকটা দেখেন, দেখতে পাচ্ছেন আছে, একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। সামনে অংশতে পরিষ্কারভাবে দেখাইলাম যে অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, কারোর সাথে টাচ লাগে নাই।
তার প্রমাণ কিন্তু সামনে অংশ দেখালাম। দেখেন এই জিনিসগুলো দেখেন, লুকিং গ্লাস পর্যন্ত দেখেন, দেখতে পাচ্ছেন? আমি প্রথমে বলছি দেখার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারপরে দেখাইতে হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গ্লাস সহটা দেখেন, টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা আছে দাগ? অসম্ভব, অসম্ভব, একটা চুল পরিমাণও টাঙ্কিতে দাগ নেই। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের sticker, engine guard, side cover দেখতে পাচ্ছেন? এই যে এই সিট পলিটা, এটা কিন্তু শোরুম থেকে, কোম্পানি থেকে যেটা দিয়েছে ওইটাই কিন্তু আছে, দেখেন ওটাই আছে। এই জিনিসগুলো দেখেন, কেরেলাও দেখেন একদম নিখুঁত। এই যে এই রডগুলো দেখবেন, যে শোরুম থেকে যেভাবে, অর্থাৎ কোম্পানি থেকে যেভাবে দিয়েছে হুবাহুব দেখেন। এই যে এই রডটাও দেখবেন যে ডিসকালার হয়েছে স্ট্যান্ড পর্যন্ত। আরে নতুন তো নতুনই, ঠিক না? নতুন তো নতুনই হয়। এই বাইকটি যারা নেবেন, আমি গ্যারান্টি সহকারে কথা বলতেছি, শোরুমের কোনো অংশ কম পাবেন না। যদি 10,000 টাকা কমেও পান, তারপরে তো কম পেলেন। কথার কথায় এই বাইকটি শোরুম প্রাইস থেকে 10,000 টাকা আপনারা কম পেয়ে গেলেন, তাও তো 10,000 টাকা কম পেলেন, ওইটাই দিয়ে একটা হাফ টাকা নাম্বার হচ্ছে। গাড়ি তো নতুন, গাড়ি তো শোরুম কন্ডিশন, তাই না? তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, মালিকানা চেঞ্জ আপনাদের নামে করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট, ব্যাক লাইট, উপর অংশটা, পিছনের মাঠ গার্ড, পিছনের টায়ার দেখেন কোন অংশ কম আছে শোরুম থেকে। 800 কিলো চলছে, 16 দিন বয়স, এটা কি হবে? এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা কিছু কিছু গাড়িতে সাইলেন্সারে ঘেঁষা লাগে, এটা আজ পর্যন্ত ঘেঁষা লাগা তো দূরের কথা, কারোর সাথে মানে কি বলবো ভাষা নাই। দেখেন এই সাইডটা দেখেন, টাঙ্কিটা দেখেন কি মনে হচ্ছে, ইঞ্জিনটা দেখেন, দেখতে পাচ্ছেন? এখন এই সাইডে কোনো সমস্যা আছে কিনা দেখেন তো, অসম্ভব নেই। দেখেন লুকিং গ্লাস নেই, এটা ময়লা পড়ে আছে। দেখেন সিগন্যাল লাইট। আমি আবারও বলতেছি, এই বাইকটি তারাই নিতে পারবে যারা নতুন শোরুম থেকে কেনার ইচ্ছা করছেন। দেখেন এই যে দুইটি চাবি, দেখছেন দুইটি চাবি। 16 দিনে কয় হাজার কিলো চলবে? আপনি চালালে কয় হাজার কিলো চালাইতেন? 859 কিলো। 859 কিলো থেকে যদি 1 কিলো কমাই আমি অথবা গাড়িওয়ালা, তাহলে সেই দায়ী আমি নিব, কারণ আমি জানি এই বাইকটি অরিজিনাল চলা, কারণ এটা আমার এক কলেকের বাইক, মাঝিরা বাইক, মাঝিরা বাড়ি ওনার, আমার শোরুম আর ওনার বাড়ি মাত্র 1.5 কিলো দূরে। যার কারণে আমি বুক ফেলে বলতেছি, আমি তো কমাই নাই, উনিও কমাবে না, কারণ উনি ফার্স্ট পার্টি, ঠিক আছে? এবং কাগজ কলম প্রমাণ করবে। আর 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 ইয়া হবে আপনার 16 দিনে না জানি কয়শো কিলো চালাবে, এইটা যে চালাইছে এটাই বেশি। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখছেন সাউন্ড, সাউন্ড ফ্রি হয় নাই। এক কথা, শোরুমের যে একটা মানে গন্ধ, এটা অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে পেয়ে যাবেন। এটা বিক্রি করার উদ্দেশ্য নেই, যারা জ্ঞানী, একটা বাইক 16 দিন বয়স, একটা বাইক 800 কিলো চলা, একটা বাইক কোনো জায়গায় কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য কোনো দিকে হালেও নেই, পরেও নেই, হ্যাঁ, সেই বাইকটি না জানি কি হবে, এটা আপনাদের কাছে প্রশ্ন। বাইকটির দামে আসবো, বাইকটি শোরুম প্রাইস থেকে 15,000 টাকা কমে বিক্রি হবে টাকা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।